আসসালামু আলাইকুম। আজ গো যামু istema মাঠে, আগামী একত্রিশে জানুয়ারি istema আরম্ভ হইবে, প্রথম মোনাজাত। আর এবছর মোনাজাত একটাই হইবে, দুইটা রইবে না। এই জন্য কই যাই একটু দেখি, কারণ মাঠের অবস্থা একটু দেখা আগে ভাগেই ভালো, কারণ ওখানে গেলে আজ শুক্রবার দিন একটু যাই ঘুরে মুড়ে আই। আবার এখন মুই বর্তমানে আছি আবদুল্লাপুর বাস স্ট্যান্ডের এখানে। ঢাকার দিয়ে যারা আইবেন আবদুল্লাপুর নামা লাগবে, আসলে যারা হেরাও এখন আবদুল্লাপুর নামা লাগবে, বুঝছেন? এই দাঁড়াতে সামনে যাইবেন, সামনে টঙ্গী বা এই তুরক নদী, তুরক নদী পাড়াই ওভার উঠলেই মনে করেন এই টঙ্গী বা টঙ্গী ইজতেমার মাঠ, বুঝছেন? এই মুই এখন আবদুল্লাপুর ওভার ব্রিজের নিচে আছি, আটতে আটতে সামনে যাবো, বুঝছেন? কারণ ইজতেমার মাঠে যখন যাই শুক্র নামাজও পড়া লাগবে আলাম লইয়া সবার লগে। এখন মুই সামনের দিক যাইতে আছি, এখন এই যে আবদুল্লাপুর নামলাম, ঢাকার দিয়ে আইলাম, আইয়া এখন আবদুল্লাপুর নাম, সামনে তুরক নদী, এই যে তুরক নদী, বুঝছেন? তুরক নদীর উপর ব্রিজ দিছে, ওপার হইলে আবদুল্লাপুর আর এপার হইলে যে আমার টঙ্গী। এখন মুই টঙ্গীর দিক যাইতে আছি, istema মাঠে যাবো আলাম লইয়া। আটতে আটতে আসছেন আপনারা যারা নামবেন এখানে আইবেন আবদুল্লাপুর, হ্যাঁ এই ব্রিজ গো পাড়াই ওপার উঠে এবার আমার টঙ্গী বাজার যাওয়া লাগবে। টঙ্গী বাজার, টঙ্গী বাজার আর সামনে আটলি একেবারে আমার ইজতেমার মাঠ তুরক নদীর তীরে অবস্থিত। সবাই আইবেন, বুঝছেন? একত্রিশ তারিখ মোনাজাত ধরতে। মুই আজকে আগে আইছি, আগে আগে টাইয়ে দেখি যাইতেছি কি অবস্থা বর্তমানে, বুঝছেন? মগো রাষ্ট্রের মানুষের কপাল এক্সের ভালো, কারণ কি জানেন, সারা বিশ্বের মধ্যে মগো রাষ্ট্রের মধ্যে ইজতেমার নামটা উঠে গেছে। আরে সোবাহান আল্লাহ, কি যে আনন্দ, বুঝছেন? কই বোঝানো যাবে না, মানুষ হজ করতে সৌদি যায় হজ করতে, বুঝছেন? আর এই মোরা যারা গরিবে সেরা তো যাইতেরি না। আবার এই istema যদি অন্য রাষ্ট্রে পড়তো তো হ্যাঁ তো এবার যাওয়া লাগতো, যাক সামর্থ্য আসলে হ্যাঁ যাইতো, মোরা তো যাইতে পারতাম না। আল্লাহর কাছে এক্সের শুক্রিয়া আদায় করি, কারণ কি জানো, বিশ্ব istema মগো রাষ্ট্রে হালাইছে, আল্লাহ লিয়ে মগ কপাল ডাকছে ভালো, বুঝছেন? এই জন্য মগো রাষ্ট্রে হালাইছে আল্লাহ, মোরা প্রত্যেক বছর মোনাজাতে অংশগ্রহণ করতে পারি। সারা বিশ্বের মুসলমান মগো রাষ্ট্রে আয়, এরাও মগ কপাল আল্লাহ লইয়া সৌদিকে মতো মগো কপাল আল্লাহ খুলিয়ে দিয়েছে। মই আটতে আটতে একেবারে টঙ্গী এই তুরক নদী পাড়াইয়ে সামনে আশরাফ সেতু দেখছেন, এই যে কত বড় শপিং কমপ্লেক্স, এখানে আইয়ে পড়তে আসি। আর একটু সামনে গেলে মগো ইজতেমার মাঠের ময়দান দেখা যাবে, দেখছেন? এই এক নম্বর গেটে কিন্তু মোর আইয়েও পড়ছি, দেখছেন? এই কত সুন্দর পরিবেশ। আরে সোবান আল্লাহ, শুক্রবার দিন মানুষজন যাইতে আছে, নামাজ পড়ে সবাই, কার আগে কেরা যাইবে, একসের পাল্লা দিয়ে হাঁটতে আছে মানুষ। এখন মুই দুই নম্বর গেটের সামনে যাবো, এক নম্বর গেটে তো দেখলেন অবস্থা অবস্থা দেখছেন। সামনে আবার স্টেশন রোড, যারা ময়মনসিংহ, তারপর পুবাইল, কালীগঞ্জ, তারপর ব্রাহ্মণবাড়িয়া, ওই ফেনী, লক্ষ্মীপুর, হেরা যারা আইবে হেরা এই স্টেশন রোড এখানে নামবে, বুঝছেন? এরপরে এখান দিকে আস্তে আস্তে সামনে যাই, এবার ইজতেমার মাঠে যাইতে হবে, বুঝছেন? এই দেখেন এক নম্বর গেটের অবস্থা। এখন মুই সামনে আস্তে আস্তে দুই নম্বর গেটের দিক দেখামু, আমি সব গেট আজ ঘুরে ঘুরে ভিতরের অবস্থা সব আজ আমি দেখামু, বুঝছেন? ইজতেমার সময় আরেকটা মজার ব্যাপার আছে কি জানেন, এই বাটা শোরুম আছে না, বাটা কোম্পানি, এখানে ফ্যাক্টরি আছে, এখানে আবার শোরুম আছে, আর আবার পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দেয় ইজতেমার সময়। পাঁচশো টাকার জুতা আমি আড়াইশো টাকা নিতে পারবেন, কারণ এই অরিজিনাল ইনটেকটা, বুঝছেন? কি সুন্দর একটা অফার দেয় বাটা কোম্পানি। এই দেখেন এখন মুই স্টেশন রোড I পড়ছি, স্টেশন রোড যার কথা কইলাম, বুঝছেন? কালীগঞ্জ, পুবল টুবল হেরা যে ওখান দিয়ে নরসিংদী, তারপর হলে ব্রাহ্মণবাড়িয়া যারা আইবে এই এখানেই আইবে, বুঝছেন? এখান দিয়ে নামবে আর মাঠে যাইবে, বুঝছেন? কারণ ইজতেমার মাঠ এখান দিয়ে একাল কাছে, আর যদি লোকজন বেশি হয়ে যায় বা যদি লেট করে আয় তাহলে তো সামনে যাইতে পারবে না, এখানে বই মোনাজাত ধরা লাগবে সবাই আল্লাহ লইয়া। একত্রিশ তারিখ জানুয়ারি প্রথম মোনাজাত, আর Bangladesh এ মোনাজাত হইবেই একটা, বুঝছেন? আর দ্বিতীয় কোনো মোনাজাত দেবেন একদিন এত লোক হওয়া হইবে, আমি গো এই মোনাজাতের দিন আমি আল্লাহ লইয়া ভিডিও করে সবার দেহা মনে কি লোক হয়, আরে সোবান আল্লাহ, এই স্টেশন রোডের অবস্থা এখন দেখছেন কি লোক আওয়া যাইতে আইতে আছে। আজ শুক্রবার দিন সবাই যাইবে ইজতেমা মাঠে মোনাজাত ধরবে, আবার এই যে ঘোরাফেরা করবে, অনেকে কাজ করবে, সব আমাকে আজ ঘুরে ঘুরে সব দেখাম। আগে তো ইজতেমার মাঠে দুইটা মোনাজাত হইতে, প্রথম ধাপ আর দ্বিতীয় ধাপ। এবার আর কোনো ধাপ টাপ নাই, এক এককালে আলান লই একটা মোনাজাত হইবে। এই জন্য সারা বিশ্বে থেকে অনেক রাষ্ট্র থেকে অলরেডি মুসলমান আইয়ে পড়ছে, এই যে যারা এয়ারপোর্ট নামিয়ে কাকরাইল যাইয়ে থাকে। আবার ইজতেমার মাঠের মধ্যেও অনেকে তাঁবু টাঙাইয়ে রয়েছে, যেমন পাকিস্তান, তারপর আবার Saudi Arab, Dubai, Qatar, Bahrain, তারপর ফিলিপাইন, নেদারল্যান্ড, আয়ারল্যান্ড, কত রাষ্ট্রের লোক যে খালি আইতে আছে মুসল্লিরা এই বিশ্ব ইজতেমায় যোগদান করার জন্য। সবার মনে একটাই আশা জানি আল্লাহ এই উসিলা যেন আল্লাহ সবাই মাফ করে, আল্লাহ যেন পরকালে সবাই বেহেশত নসিব করে, আর সবাই যেন আল্লাহ ভালো রাখে। সবাই এই নিয়ত করে এখানে আয়, আর এখানে আইলে সবাই লাগে সবাই দেখা হয়, কুশল বিনিময়, সব রাষ্ট্রের মানুষের লাগে দেখা হয়, সবাই সবার জন্য দোয়া করে। আল্লাহ একজনের জন্য একজনের দোয়া করলে দোয়া আল্লাহ কবুলও করে। এই সবাই মিলে যদি আল্লাহর কাছে যে কোনো জিনিস চায় তা আল্লাহ এরাও দেয়, বুঝছেন? এই জন্য বিশ্ব ইজতেমায় আইবে সবাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, সবাই সবার জন্য দোয়া করবে, আল্লাহ জানে এই উসিলা সারা বিশ্বের মুসলমানদের সবাই ভালো রাখে। আর তেরতে মুই এককালে ইজতেমার মাঠের কাছাকাছি আইয়েই পড়ছি, এই হাতের মোর বাম পাশে ইজতেমার মাঠ, এই টঙ্গীর এই রোড, এই বুঝছেন? এই দেখেন একেবারে মুই সামনে যাইতে আছি এখন আলান লইয়া, এখন ইজতেমা মাঠের মধ্যে ঢুকবো ইনশাল্লাহ। মুই এখন একেবারে ইজতেমা মাঠের প্রথম ফটকই আছি, মানে এক নম্বর গেটের সামনেই আছি। দেখছেন কাজ করে হালাইতেছে হওয়াই সবাই, সবাই বিনা পরিশ্রমে কাজ করে দিয়ে যায়, সবাই নেক নেকের আশায়, বুঝছেন? সবাই চায় পরকালে যেন আল্লাহ তাদের বেহেশত নসিব করে এই উসিলা, এই জন্য সবাই আইছে বিনা পরিশ্রমে সবাই কাম করতে আছে। সবাই দেখছেন লাখ লাখ লোক আইয়ে কাম করতে আছে। সামনে একত্রিশে জানুয়ারি মোনাজাত, আখিরি মোনাজাত হইবে, ইজতেমার কার্যক্রম আরম্ভ হইবে, এই জন্য সবাই এসে দেখছেন। এদিকে আর মহিলারা আইসে এক শুক্রবার মসজিদ নামাজ পড়বে, মুসল্লিরা কিছু টাকা পয়সা দেবে, হেলে বাসা যাবে। কারণ অন্য অন্য মসজিদের চেয়ে এখানে ইজতেমা মাঠের মসজিদে অনেক মুসল্লি হয়, আর এখানে মহিলারা টাকা পয়সা বেশি পায়, এই জন্য সবাই এলাম। মুই কয়েকজন আল্লাহ কথা গেলাম, অন্যান্য মসজিদের চেয়ে এখানে মুসল্লিও বেশি হয়, এরা দানও করে বেশি, এই জন্য মোরা টাকাও বেশি পাই, এই জন্য আমরা এখানে আইছি। এখানে আবার দেখেন ইজতেমার মাঠের অবস্থা আলম লইয়া এখানে এই যে এক নম্বর গেট থেকে আরম্ভ করছে, এই বাঁশগাড়া হয়ে গেছে, উপরে তাঁবুটা নাইবে, সামনে একত্রিশে জানুয়ারি মগো মোনাজাত, বুঝছেন? এই জন্য আগে থেকে এই দেখছেন এই দুই নম্বর ফটকের সামনে আবার এই যে এই করছে একটা তাঁবু টানাইছে এই সরকারের পক্ষ থেকে, এবার তাঁবু টানাইছে মানে লোহা দিয়ে উপরে টিন দিয়েছে, যাতে বিভিন্ন রাষ্ট্রে বড় বড় হাজির এখানে আসে, জনগণ আসে বসতে পারে, বুঝছেন? এই দেখছেন এই অবস্থা, এই যে বিভিন্ন লোক ঢুকিয়ে গেছে অলরেডি, অনেকে চিল্লে আইছে, তাবলিগ আইছে, এরা মোনাজাত শেষ করে যাইবে, ওই রান্না বান্না করতে আছে। কয়েকজন লোক কথা বললাম, কেমন অবস্থায় আছেন সবাইকে, আলহামদুলিল্লাহ মোরা ভালো আছি ভাই, তোমাকে দোয়ায় এখানে খুব শান্তিতে আছি। একটা কথা কি জানেন, আল্লাহ রাস্তা থাকলে আল্লাহ ভালো হয়, আল্লাহ রহমত করে, পরকালও শান্তি থাকা যায়, দুনিয়াতে আখেরাতে দুই কেলি ভালো থাকে। দেখছেন এই ইজতেমার মাঠের এই যে বড় মসজিদ, এখানে তাবলিগ আইলি এখানে সবাই থাকে, বুঝছেন? বারো মাস এখানে মুসলিরা থাকে, বিভিন্ন রাষ্ট্রের হাজিরা থাকে। এখানে যারা তাবলিগ আইছে হেরাও কাম করতেছে। জিজ্ঞেস করলাম কয়েকজনের লাগে যেন কাকা কি করেন, কয় বেড়া মুই আইছি যশোর গনে কেউ, খুলনা গনে কেউ, নরসিংদী কেউ, ময়মনসিংহ কেউ, ঠাকুরগাঁও পঞ্চগড়। আমি কইলাম আপনারা আইছেন তাবলিগে কামও করেন? কাকাই মরে কয় এ কাম কি সবাই, এ কাম তো মোরও বেড়া, আইসি আল্লাহ রাস্তায় তাবলিগে কাম, এখানে কাম করলে সমস্যা কি? কারণ কাম করলে আল্লাহ রহমত করে, আল্লাহর কাজ, আল্লাহ আল্লাহর রাস্তায় কাম এখানে করলে শরীরও ভালো থাকে, আল্লাহ হেফাজত করবে সবাই রে, বুঝছো বেড়া? কাম তুমিও করো। কইলাম তা কাকা দেন তো আমি একটু আমলা কাম করি। কয় বেড়া করো করো, আল্লাহ সব দেবে না, তোমার আল্লাহ রহমত করে। ইজতেমা মাঠের কাজ করতে আইসো বেড়া, মোরাও তো কাজ করি। দেখেন ওই পাশে আবার হেরা সবাই কাজ করতে আছে, ওই যে উজুখানা উজুখানা গোসলখানা সব পরিষ্কার করতে আছে, মুরব্বীরা বয়স্ক সবাই আইসে এখানে। দেখছেন ইজতেমা মাঠের চার নম্বর গেটের অবস্থা। আজকে জানুয়ারি মাসের একেবারে সতেরো তারিখ, সতেরো জানুয়ারি আছে বা কয়দিন, একত্রিশ তারিখ মোনাজাত আলান লইয়া সবাই আইতে আছে। আটটুবার দেখবেন না, বিকেলবেলায় এত লোকের শেষ থাকবে না, কারণ কত যে লোক দেখছেন মাঠের মধ্যে সব বাঁশগাড়া হয়ে গেছে, সব মাঠ পরিষ্কার করা হয়ে গেছে, দুল ফুটগুলো সব শেষ করে লাগছে পরিষ্কার করে, বুঝছেন? অনেকের লাগে কথা কইলাম, ভাই আপনারা এখানে আইসেন তো রোদের মধ্যে কাজ করেন সকালবেলা। কয় ভাই এই প্রতি বছরই আমরা এখানে আই বিশ্ব ইজতেমা উপলক্ষে আগে ভাগে আইসে মাঠ পরিষ্কার করি, তাঁবু টানাই, তারপর সমস্ত কাজ মোরা করে দিই একেবারে বিনা পয়সা আলান লইয়া, আল্লাহর দিকে তাকাইয়া মোরা এইসব কাজ করি প্রতি বছরই করি। এবং আরও লগে লোক লই, এক ট্রাক ড্রাইভার আবার এই দেখছেন ট্রাক লই এসে কোনো টাহানে না কিছু না। এভাবে শত শত বাস, অটো, ট্রাক ড্রাইভার যারা আছে, হেল্পার সবাই আসছে, এবার কাম করে দিয়ে যায় নিঃস্বার্থভাবে, বুঝছেন? আল্লাহরে ভালোবাসে সবাই কাম করে, আল্লাহ জানে সবাই কবুল করে। এখানে আবার যারা ইজতেমায় আইবে উজু করবে, উজুখানা আবার এরা পরিষ্কার করতে, এরা কিন্তু তাবলিগের লোক, বুঝছেন? তাবলিগের লোক, স্থানীয় লোক আছে, সবাই এখানে আইসে কাম করতে। সব কিন্তু পরিষ্কার প্রায় শেষ হয়ে গেছে, প্রায় আর দশ শতাংশ বাকি আছে, পরিষ্কার পরিচ্ছন্ন বাকি আছে, বুঝছেন? মোর পিছনের অবস্থা দেখছেন, এই সবাই কাজ করতেছে নির্দ্বিধায় আলান লইয়া। এখন সকাল দশটা বাজ, শুক্রবারের দিন সবাই নামাজ টামাজ পড়বে, আর তাড়াতাড়ি গোসল করা লাগবে, এই জন্য হলে নামিয়ে হলে কাজ বাজ করে আবার যাইবে, বুঝছেন? সবাই দেখছেন কি কাম করা করতে সবাই কাম করে সবাই হেলাতে হওয়াই, আরে সোবান আল্লাহ, দেখছেন আল্লাহর কাম করলে তাড়াতাড়ি হয়ে যায়, আল্লাহ রহমত করে এর মধ্যে, বুঝছেন সবাই। দেন এই পাশে কি কাম করা করতে ছাত্র বাইরে, এরা কিন্তু ছাত্র সবাই, বুঝছেন? বিভিন্ন স্কুল কলেজের ছাত্ররা তাবলিগে এসে, স্থানীয় লোক আছে, আবার এরা বইবে মিটিং করতে আসে, আবার এরা রেস্ট করতে আসে আল্লাহ মসজিদের ভিতরে। দেখছেন কি সুন্দর পরিবেশ, আল্লাহর রহমত, আল্লাহ রাস্তা থাকলে আল্লাহ রহমত করে, বুঝছেন? দেখেন এই পাশে আবার এই যে বড় ভাইরে আবার ই ট্রাক লইয়েছে, ইস্তার মাঠের এই ইটগুলো নিয়ে সামনে দেবে, সামনে আবার রাস্তা ভেঙে গেছে, হ্যাঁ ইট নিয়ে মেরামত করে, বুঝছেন? দেখছেন জনগণ কেমনে কাম করে, আরে আল্লাহ। প্রত্যেকটা দেশের যুবক যারা আছে হেরা যদি আল্লাহ লইয়া কাজ করে, আল্লাহ রাস্তায় থাকে, তা দেশে ঝামেলা হয় না কিছু না, খালি উন্নয়ন হয়। দেখছেন যার প্রমাণ এই ইজতেমার মাঠ। আরে সোবান আল্লাহ, কতজন আল্লাহ কথা কইলাম ভাই, কয় আলহামদুলিল্লাহ ভালো আছে। আবার এই পাশে এক ভাই কইতেছে ভাই ভিডিও করেন সুন্দর মতো করেন আল্লাহ লইয়া, আমরা যে ইজতেমার কাজ করতেছি এই যেন দেখে যেন সবাই ভবিষ্যতে আরও যুবকরা যেন এখানে অংশগ্রহণ করে, আমি আমার জন্য দোয়া করেন। ময়মনসিংহ কাকাই আইসে, হে কইলো আপনি কিতা করতে আসুন বেড়া? আমি কইলাম কাকা মুই তো আইসি আমাকে ভিডিও করতে। কয় করেন করেন, সবার জন্য দোয়া করেন, আমার জন্য সবাই দোয়া করেন, ইজতেমা মাঠে সবাই আসে। আগামী একত্রিশে জানুয়ারি মোনাজাত বিশ্ব ইজতেমায় সবাই দাওয়াত দিল, চাচা এই কথাই বুঝাইল। আবার ওই ভাই কয় ভাই আমার জন্য দোয়া করে, আমি সাতক্ষীরা কোন আইসি।
সবাই সবার জন্য দোয়া করবেন এখানে, এই কথাই সবাই বুঝাইলো। দেখছেন এই ভাই আবার কি পরিশ্রম করতেছে, কাজ করতেছে, সবাই নির্দ্বিধায় দেয়, কত শান্তি এখানে বুঝায় বেহেশতের বাগানে। এই পাশে তাঁবু টানানো হয়ে গেছে। বিশ্ব ইজতেমা উপলক্ষে আল্লাহ জানি সারা বিশ্বের মুসলমানকে হেফাজত করে, বিশেষ করে ফিলিস্তিনি নিরীহ মুসলমানের উপরে যেন আল্লাহ রহমত করে, হেফাজত করে। ফিলিস্তিনি মুসলমানরা আল্লাহ বেশি বেশি যেন ধৈর্য ধারণ করতে পারে, আল্লাহ তুমি সেই তৌফিক দান করো, আল্লাহ তুমি তাদের হেফাজত করো, আল্লাহ তুমি ছাড়া এই ফিলিস্তিনি মুসলমানদের পক্ষে আর কেউ কথা বলার নাই, তুমি আল্লাহ হেফাজত করো ফিলিস্তিনি মুসলমানদের উপরে। একত্রিশে জানুয়ারি সবার ইজতেমার দাওয়াত রইল। আমিও দোয়া করি আল্লাহ যেন Bangladesh এর সমস্ত মুসলমানকে হেফাজত করে, Bangladesh সহ সারা বিশ্বে যত মুসলমান আছে নিজে দিত সবাই যেন আল্লাহ হেফাজত করে, রহমত করে। সবাই সবার জন্য দোয়া করবেন, কারণ দোয়া করলে আল্লাহ রহমত করে, হেফাজত করে। আমরা যারা ইজতেমারে হয়েছে কাজ করতে চান বুঝছেন, হ্যাঁ সকাল সকাল আই পারবেন, সকাল সকাল আইলে এখানে কমিটি আছে, হ্যাঁ যোগাযোগ করবেন, ভাই আমি এখানে কাজ করতে আইছি, দেখবেন আমি একটা দলের লগে দিয়ে দিয়েছে, আমি আলাম লইয়া কাজ করতে পারবেন। মসজিদ মাদ্রাসা বা ইজতেমার মাঠ বা মাহফিল এখানে যেই কাজ করুক না কেন তারা আল্লাহ এমনি একটা খাস রহমত দান করে, কারণ আল্লাহর রাস্তায় কাজ করলে আল্লাহ তাকে ভালোবাসে। এই জন্য দেখছেন হাজার হাজার লোক কাজ করতে আইছে। যারা এই মাঠে কাম করে, হ্যাঁ গো আমি কইন দিই ভাই দুই হাজার বা তিন হাজার টাকা দিয়ে অন্য জায়গায় আইয়ে কাম করো, জীবনও করবে না। কারণ কি জানেন, আল্লাহকে ভয় পায়, কারণ পরকাল তাদের আছে, তারা মরতে হইবে। এই জন্যই দেখছেন কত সুন্দর সবের আশায় নিধি দেয় কাজ করে, কারণ এটাই পরকালে যাইবে, আর কিছু আমার সাথে যাইবে না। বিশ্ব ইজতেমার মাঠ আমি ঘুরে ঘুরে দেখাইলাম আল্লাহ কিভাবে যাইবেন, কোন জায়গায় নামবেন, সবই কইলাম, সবই দেখাইলাম। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সবাই বিশ্ব ইজতেমার দাওয়াত রইল। আসসালামু আলাইকুম।